সংগৃহীত চা বাগানের কিছু তথ্য। আশা করি এই অজানা কিছু তথ্যের জন্য সাথে থাকবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রহিল। বাংলাদেশে চা বাগান, বিশেষ করে সিলেট অঞ্চলে, দেশের কৃষি ও অর্থনৈতিক ল্যান্ডস্কেপের একটি গুরুত্বপূর্ণ অংশ। চা বাগান বা চা বাগানের কাজ চা পাতা চাষ, সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণের সাথে জড়িত, যা স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে খাওয়া হয় এমন বিখ্যাত বাংলাদেশি চা তৈরি করে। ইতিহাস এবং অঞ্চল। বাংলাদেশের চা শিল্প ব্রিটিশ ঔপনিবেশিক যুগে শুরু হয়, যখন দেশের উত্তর পূর্বাঞ্চলের একটি অঞ্চল সিলেটে প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয়। আজ বাংলাদেশে প্রায় এক ছয় শূন্যটি চা বাগান রয়েছে, যার বেশিরভাগই সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলায় কেন্দ্রীভূত, যেখানে উচ্চ আর্দ্রতা, ভালোভাবে বিতরণকৃত বৃষ্টিপাত এবং উর্বর মাটির কারণে জলবায়ু চা চাষের জন্য আদর্শ। বাংলাদেশে চা বাগানের মালিকরা, যারা প্রায়ই চা শ্রমিক নামে পরিচিত, তারা মূলত নারী যারা আদিবাসী এবং প্রান্তিক সম্প্রদায় থেকে আসে। তাদের দৈনন্দিন কাজগুলি শ্রমগান, যার মধ্যে সূক্ষ্ম চা পাতা হাতে তুলে নেওয়া, চায়ের ছোপের রক্ষণাবেক্ষণ এবং জমির যত্ন নেওয়া। তারা সাধারণত খুব সকালে কাজ শুরু করে, তাদের পিঠে বড় ঝুড়ি নিয়ে চা বাগানের খাড়া পাহাড়ে নেভিগেট করে, উপরের দুটি পাতা এবং একটি কুড়ি বাছাই করে, যা উচ্চমানের চা তৈরির জন্য প্রয়োজনীয়। তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও চা শ্রমিকরা প্রায়শই চ্যালেঞ্জিং জীবনযাত্রার সম্মুখীন হয়। চা শিল্পে মজুরি তুলনামূলকভাবে কম এবং প্রত্যন্ত চা বাগানের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য মৌলিক পরিষেবাগুলিতে অ্যাক্সেস সীমিত হতে পারে। যাই হোক, শ্রমিক ইউনিয়ন এবং সরকারি বিধিমালার মাধ্যমে তাদের কাজের অবস্থার উন্নতির জন্য কিছু প্রচেষ্টা করা হয়েছে। বাংলাদেশে উৎপাদিত চা প্রাথমিকভাবে কালো চা, যদিও সবুজ চা এবং বিশেষ জাতগুলির একটি ক্রমবর্ধমান বাজার রয়েছে। বাংলাদেশি চায়ের একটি স্বতন্ত্র গন্ধ রয়েছে, যা অঞ্চল এবং প্রক্রিয়াকরণ পদ্ধতির উপর নির্ভর করে হালকা এবং সুগন্ধি থেকে গাঢ় এবং পূর্ণাঙ্গ পর্যন্ত হয়ে থাকে। চা বাংলাদেশের অন্যতম শীর্ষ রপ্তানি পণ্য। চা শিল্প লক্ষাধিক শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করে এবং আরও অনেকের জীবিকাকে সমর্থন করে, যারা চা উৎপাদন সম্পর্কিত আনুষঙ্গিক পরিষেবাগুলির উপর নির্ভর করে। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশ তার চা খাতকে আধুনিকীকরণ এবং জীব ও বিশেষ চা বাজার অন্বেষণের জন্য কাজ করছে, বিশ্ব চা ব্যবসায় তার অবস্থান উন্নত করেছে। যদিও বাংলাদেশে চা শিল্পের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, এটি জলবায়ু পরিবর্তন, শ্রম বিরোধ এবং বাজারের চাহিদা ওঠানামা সহ বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি। তাপমাত্রা বৃদ্ধি এবং অপ্রত্যাশিত বৃষ্টিপাতের ধরন চা ফসলের রক্ষণাবেক্ষণকে কঠিন করে তুলেছে। টেকসই চাষাবাদ পদ্ধতি চালু করার এবং পরিবর্তিত পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার প্রচেষ্টা চলছে। এই বাধা সত্ত্বেও বাংলাদেশের চা খাত ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, উৎপাদন ও রপ্তানি বাড়াতে সরকারি উদ্যোগের দ্বারা সমর্থিত। বিশ্বব্যাপী উচ্চমানের চায়ের চাহিদা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশি চা বাগানিরা একটি বিকশিত এবং গতিশীল শিল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। এখানে আমার এনটিসি এর দুইটি চা বাগানের প্রসঙ্গ তুলে ধরছি। কুরমা চা বাগানের প্রতিষ্ঠিত হয় এক আট আট শূন্য খ্রিস্ট তৎকালীন ব্রিটিশ আমলে। আজ দীর্ঘ এক চার চার বছর অতিক্রম করে এই বাগানের চা শ্রমিক মজুরি বৃদ্ধি হয়ে দাঁড়ায় এক সাত শূন্য টাক। এই মজুরি বৃদ্ধি হয় দুই শূন্য দুই দুই সালে এক নয় দিন চা বাগানগুলোর অনাহারী চা শ্রমিকদের আন্দোলনের মুখে। আর জানিয়ে রাখা দরকার, তিন রাত সেপ্টেম্বর দুই শূন্য দুই দুই ইং তারিখে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চা শ্রমিকদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলবেন। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার পর তৎকালীন প্রধানমন্ত্রী বলেন, আমাদেরকে সর্বসাকুল্য চার পাঁচ শূন্য থেকে পাঁচ শূন্য শূন্য টাকা দৈনিক মজুরি দেয়। মাননীয় প্রধানমন্ত্রী এ তথ্যে অনেক অযৌক্তিক এবং শুভঙ্করের ফাঁকি আছে, যা সহজ চোখে দেখা যায় না। আশা করি আপনি আপনার নিজস্ব টিম দিয়ে অডিট করাবেন এবং সঠিক তথ্য বের করে আনবেন।
প্রকৃতপক্ষে অধিকাংশই শ্রমিক এক দুই শূন্য টাকা মজুরি ও সামান্য রেশন পায়, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা শুধু কাগজকলমে পায়, বাস্তবে পায় না, এবং এটাই সত্যি। প্রধানমন্ত্রী, বাংলাদেশের চা শ্রমিকরাই একমাত্র পিছিয়ে পড়ার জনগোষ্ঠী। আপনার নির্দেশনায় এবং সার্বিক সহযোগিতায় চা বাগানগুলোতে শিক্ষার হার যদিও বেড়ে উঠছে, কিন্তু তা শেষ পর্যন্ত পৌঁছাতে পারছে না আর্থিক অনটনের কারণ। মাননীয় প্রধানমন্ত্রী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চা বাগানে বসবাসকারী ছাত্রছাত্রীদের জন্য কোটা, সরকারি চাকুরিতে কোটা চালু করতে পারলে চা শ্রমিক সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে এবং দেশকে ভালো কিছু দিতে পারবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোটা বাস্তবায়ন হলে চা বাগানে উচ্চশিক্ষার হার আরও বৃদ্ধি পাবে। আমরা চাই এই বিষয়ে আপনি অবশ্যই একটি নির্দেশনা প্রদান করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা শিল্পের যে উন্নয়নের নকশা তৈরি করে গেছেন, তা আজ পর্যন্ত শিল্পের উন্নতিতে অবদান রাখছে। তার উপর চা শিল্প নিয়ে আপনার বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা এ শিল্পকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার নির্দেশনাকে স্বাগত জানিয়ে আমরা এক সাত শূন্য টাকা দৈনিক মজুরিতে কাজে ফিরে গেছি। খেটে খাওয়া চা শ্রমিক এর একাংশ এই পাঁচ এই বা আট পাঁচ শূন্য টাকা মজুরি বৃদ্ধি নিয়ে সিলেট জেলার কিছু চা বাগানগুলোতে বিচ্ছিন্নভাবে আন্দোলন বিদ্যমান রয়েছে এবং অন্যান্য চা বাগানের শ্রমিক প্রধান ও চা শ্রমিক নীরব ভূমিকা পালন করছেন। কিছু মাধ্যমে জানা গেছে, বাড়তি মজুরি পাঁচ এ বা আট পাঁচ শূন্য টাকা গ্রহণ করতে পারছেন। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের দাবি দৈনিক পাঁচ শূন্য শূন্য শত টাকা দিতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।